নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির প্রিয় মাছের ঝোলের একটি রেসিপি, সজনে ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে কাতলা মাছের ঝোল। রেসিপিটি বানানোর জন্য এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নেওয়া হয়েছে। মাছটিতে প্রথমেই সর্ষের তেল দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণযুক্ত করা হলো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হলো। এবার মাছটাকে নুন, হলুদ, সর্ষের তেলের সাথে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। দশ মিনিটের জন্য মাছটাকে এইভাবে রেখে দেওয়া হলো। এরপর মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো আর এক চামচ পরিমাণ রাঁধুনি মশলা দিয়ে দেওয়া হলো। ফোড়নটা গরম হলে মাছগুলোকে একে একে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অন্যদিকে এখানে মাছের ঝোলের জন্য প্রয়োজনীয় সজনে ডাঁটা, আলু, কুমড়ো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দেওয়া হয়েছে। মাছটাকে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দেওয়া হলো, এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দেওয়া হলো, একটা টমেটো টুকরো করে দিয়ে দেওয়া হলো, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করা হলো। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা কুমড়ো আর আলুগুলোকে। আলু আর কুমড়োটাকে ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। দুটো কাঁচা লঙ্কা যুক্ত করা হলো। কুমড়ো আলুটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো কেটে রাখা সজনের ডাঁটাগুলোকে। সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে এইভাবে ভেজে নিতে হবে। মাছের ঝোলের জন্য একটি প্রথমে মশলা বানিয়ে নেব। তার জন্য একটি বোলের মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ গরম মশলা আর দুই কাপ পরিমাণ জল দিয়ে ভালোভাবে সমস্ত মশলাটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এরপর মশলা মেশানো জলটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হলো। দুই থেকে তিন মিনিটের জন্য ফুটতে দেওয়া হবে। আজকের এই সহজ সরল মাছের ঝোলের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ আদা বাটা। এবার দিয়ে দেওয়া হলো ভেজে তুলে রাখা মাছগুলোকে। লো টু মিডিয়াম ফ্লেমে মাছের ঝোলটাকে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেওয়া হলো। গরম ভাতের সাথে সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।